হ্যাঁ, ভালো লাগতেছে। আমরা তো ফার্স্টে আপনি সেন্ট মার্টিন ছিলাম, ওইখানেও ভালো লাগছে। তারপরে এখানে আসছে, এখানে আরো বেশি ভালো লাগতেছে ওইখানের তুলনায়। নতুন বছর অনেক ভালো কাটাইলাম প্রথম দিনটা। আশা করি আল্লাহর কাছে যেন এইভাবে সারা বছর সারা দিন যেন কাটাইতে পারি। আমরা তো ফ্যামিলি সহ আসছি, হাজবেন্ড বাচ্চা সহ নিয়ে আসছি।
ফ্যামিলি ট্যুরে এসেছি। এখানে আমার মা বাবা, আমার চাচা চাচি, আমার ভাইদের সাথে ঘুরতে এসেছি এখানে। আমরা এখানে একটা ট্যুরে এসেছি, এখানে ঘুরবো কক্সবাজারে, এনজয় করার জন্য আসছি এখানে। ফ্যামিলি ট্যুরে এসেছি। নতুন বছরে হচ্ছে আমরা ফ্যামিলি ট্যুরে কক্সবাজার এসেছি। তো এখানে কক্সবাজার এখন এনজয়, পরিবেশটা হ্যাঁ সুন্দর, অনেক ভালো। ফার্স্ট এসেছি তো ভালোই লাগছে।
নতুন বছর খুবই ভালো লাগতেছে এখানে এসে, আর খুব এনজয় করতেছি। আর ইচ্ছা ছিল যে এখানে 31st পালন করব, সেটা করে এই নতুন বছর সব কিছু উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে। প্রত্যাশা নতুন বছর সব কিছুই ভালো হোক, আল্লাহর নাম নিয়ে, এইটাই।